বিএস বা বিআরএস খতিয়ানকে অনলাইনে পাওয়া যায়? হ্যাঁ, বিএস বা বিআরএস খতিয়ান এই দুটি অনলাইনে পাওয়া যায়। তো চলুন আজকে আমরা দেখব বিএস এবং বিআরএস খতিয়ানটি কিভাবে অনলাইন থেকে বের করে। চলুন স্ক্রিনে চলুন।
অনলাইনে বিএস খতিয়ান লিখে সার্চ করবেন, সেটি বাংলায় লিখুন অথবা ইংরেজিতে লিখুন, তাতে কোনো সমস্যা নেই। বিএস খতিয়ান লিখে সার্চ করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে, যেখানে আপনি এখানে বিএস খতিয়ান কি সেটি কিন্তু আমরা অনেকেই জানি। বিএস খতিয়ান হলো বাংলাদেশ জরিপ, বাংলাদেশের বি আর সার্ভের এস, বিএস, এটিকে বলা হয় বিএস খতিয়ান। এটিকে মূলত 1998 সালের পরে যে শুরু হওয়া সর্বশেষ জরিপ, এটিকেই মূলত বিএস জরিপ বলা হয়। আজকে আমরা বিএস জরিপের রেকর্ড কিভাবে বের করে সেটি দেখব। তো বিএস খতিয়ান লিখে সার্চ করার পরে শুরুতেই দেখুন DLRMS নামে একটি ওয়েবসাইট আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট আসবে, সেখানে আপনি সার্ভে খতিয়ান সিলেক্ট করবেন। সার্ভে খতিয়ান সিলেক্ট করার পরে আপনার বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ান, এই যে খতিয়ানের ধরনে গিয়ে অবশ্যই আপনাকে বিএস সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনার যে মৌজা, সে মৌজা আপনি এখানে সার্চ করেও বের করতে পারেন, অথবা আপনি এই যে উপরে নিচে গিয়েও সবগুলো মৌজার তালিকা পাবেন, আপনি সেখানে গিয়ে সেটি বের করে ফেলতে পারেন। অর্থাৎ আপনার উপজেলার, এই উপজেলার যে বিএস, অর্থাৎ এই উপজেলার বিএস খতিয়ান আপনার মৌজা ভিত্তিক এখানে দেওয়া আছে, আপনার নিজস্ব মৌজা যেটি সেটি আপনি সিলেক্ট করার পরে আপনি এই যে খতিয়ানের তালিকা, এখানে নিচে দেখুন অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধান এ গিয়ে আপনি যদি কাজিমুদ্দিন লেখেন তাহলেই কিন্তু এই কাজিমুদ্দিন নামে যে ব্যক্তির জমি আমি মূলত বের করতে চাচ্ছি সেটি চলে আসবে, যদি কাজিমুদ্দিনের নামে কোনো জমি থাকে। তবে হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে জমি আছে কিন্তু সার্চ করার পর আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে আরও কিছুদিন ওয়েট করতে হবে, কারণ কাজ কিন্তু এই যে আপডেটের কাজ, তথ্য আপডেটের কাজ এখনো চলমান আছে, সেটি শেষ না হওয়া পর্যন্ত সবগুলো খতিয়ান আপনি অনলাইনে পাবেন না। তো খুঁজুনে ক্লিক করলে দেখুন এই যে 150 নম্বর খতিয়ান, এটি হচ্ছে কাজিমুদ্দিন, এটাতে আপনি ডবল ক্লিক করলে বিস্তারিত দেখাবে। তার মানে খতিয়ান নম্বর কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন চাইলে এই বিএস খতিয়ান নম্বর দিয়ে আমি বের করে ফেলতে পারবো, অথবা এই যে নিচে যে দাগ নম্বর আছে এই দাগ নম্বর দিয়ে সার্চ করলে আমরা পেয়ে যাব। এই যেখান থেকে ব্যাক করি, আমরা এখানে তাওয়া কোচাতে গেলাম, গিয়ে দেখুন এই খতিয়ান নম্বর লিখি, খুঁজুনে ক্লিক করলে এই কাজিমুদ্দিনের খতিয়ান পাওয়া গেছে। তার মানে খতিয়ান নম্বর দিয়ে সার্চ করার প্রথম অপশন আসে, সেটিতে যদি আপনি খতিয়ান নম্বর জানা না থাকে অধিকতর অনুসন্ধানে গিয়ে মালিকের নাম দিয়ে সার্চ করতে পারেন, অথবা দাগ নম্বর জানা থাকলে দাগ নম্বর দিয়েও সার্চ করতে পারেন। তো কাজিমুদ্দিন লিখে আমরা সার্চ করে পেলাম, এটির ভিতরে গেলে যে দাগ নম্বর পেলাম। শুধু এই একটি দাগ নম্বরও যদি আপনার থাকে ওই মৌজার মধ্যে, আপনি কিন্তু সেই দাগ নম্বর দিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আমরা দেখুন এখানে অধিকতর অনুসন্ধানে যাই, অধিকতর অনুসন্ধানে গিয়ে এই দাগ নম্বর দিয়ে সার্চ করে দেখি, যে দাগ নম্বর দিলাম, দিয়ে খুঁজুনে দিলাম, তাহলে দেখুন ওই একটি খতিয়ানই চলে আসে। অর্থাৎ দাগ নম্বর দিয়ে সার্চ করলেও পাবেন, নাম দিয়ে সার্চ করলেও পাবেন, এবং খতিয়ান নম্বর দিয়ে, বিএস খতিয়ান নম্বর দিয়ে সার্চ করলেও আপনি পেয়ে যাবেন। এবং এটি পাওয়ার পরে এরকম দেখাবে, আপনি ঝুড়িতে রাখুন ক্লিক করে আপনার প্রোফাইল থাকা লাগবে, এই land.gov.bd ওয়েবসাইটে আপনি সেটিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে জরিপ রাখুনে ক্লিক করলে আপনি নেক্সট সাইটে গিয়ে আপনি অনলাইন খতিয়ান সিলেক্ট করে, অথবা আপনি যদি চান ভূমি অফিস থেকে সংগ্রহ করবেন অনলাইনে টাকা পরিশোধ করে সেটিও পারেন, অথবা ডাকযোগে নিতে চাইলে সেটিও কিন্তু পারেন। ডাকযোগে নিতে চাইলে 150, 140 টাকা দিতে হবে। আর এমনি যদি আপনি অনলাইনে নিতে চান যেটিতে কিউআর কোড যুক্ত থাকবে সেটিও কিন্তু আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো আপনি সেক্ষেত্রে অনলাইন চার্জ হিসেবে 100 টাকা দিলেই আপনার পুরো খতিয়ানটি চলে আসবে। যদিও খতিয়ানের ম্যাক্সিমাম তথ্যই এখানেই চলে আসছে, যে সমস্ত তথ্য দরকার সেগুলো কিন্তু এখানে আছে। এটিও আপনি নিয়ে যদি ভূমি অফিসে দেন এরা সাথে সাথে বের করে দেবে, অথবা কোনো দোকানে গিয়ে, অর্থাৎ কম্পিউটারের কোনো দোকানে গিয়ে যদি আপনি এটুকু দেখান তিনি কিন্তু বের করে দিতে পারবে।
হ্যাঁ, এটি একটি সিম্পল এবং সহজ প্রক্রিয়া, আপনি নিজে নিজেই কিন্তু এটি চেষ্টা করলে পেতে পারেন। অনেকেই ওয়েবসাইটে পাচ্ছেন না বা পাবেন না, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। ভূমি অফিস সেগুলো আপলোড করলে তারপর আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।